নমস্কার, সবাইকে স্বাগত জানাই আরশির রান্নাঘরে। বেঙ্গল স্টাইলে ভেজিটেবল চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, হাফ চামচ মৌরি এবং হাফ চামচ সাদা জিরে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। যখন এটা হালকা হালকা ভাজা হয়ে যাবে, একটু শেষের দিকে দিয়ে দেব হাফ চামচ মেথি। মেথি দিয়ে আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মেথি একটু হালকাভাবে ভেজে নেওয়ার জন্য শেষের দিকে দিলাম। তারপর সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নিয়ে আসব। এই ভেজিটেবল চপের পুর বানানোর জন্য গাজর এবং বীট এইভাবে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। বীট গ্রেট করা হয়ে গেছে, এরপর গ্রেট করে নিচ্ছি গাজর। সমপরিমাণে বীট এবং গাজর গ্রেট করে নিয়েছি। এরপর চুলায় কড়া বসিয়ে দিয়েছি, গরম হতেই তাতে দিয়ে দিচ্ছি ভেজিটেবল তেল এবং দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো এবং সাথে গ্রেট করে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। এই সমস্ত মশলা হালকাভাবে ভেজে নিচ্ছি। তারপর গ্রেট করে রাখা গাজর এবং বিট দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর ওর উপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটা সেদ্ধ আলু সেটাও গ্রেট করে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি একটা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজির মধ্যে বাদাম দেওয়ার জন্য অন্য একটি চুলায় বাদাম বসিয়ে বাদাম ভেজে নিচ্ছি। ভেজিটেবল চপের পুরের মধ্যে নারকেল থাকলে এই সময় নারকেল দিয়ে দিতে পারেন। নারকেল দিলে খেতে আরও ভালো লাগে। আমার এই মুহূর্তে নারকেল নেই, তাই আমি নারকেল দিলাম না। সবজি ভালোভাবে কষা হয়ে গেলে শেষের দিকে দিয়ে দেব যে আমি গুঁড়ো মশলা রেডি করেছিলাম, 2 চামচ গুঁড়ো মশলা দিয়ে দেব। ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি পুর তুলে নিচ্ছি একটা প্লেটে। তারপর একটা মিক্সিং জার নিয়েছি, সেই জারে দিয়ে দিচ্ছি বিস্কুট। এখানে টোস্ট বিস্কুট, কোটিংয়ের জন্য টোস্ট বিস্কুট আমি নিচ্ছি। টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়ে এসে একটা প্লেটের উপর রেখে দিয়েছি। তারপর একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ ময়দা। ময়দাতে জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। চপের পুর বানিয়ে নেব, হাতে লেগে যেতে পারে, সেই কারণে হাতে একটু তেল নিয়ে মেখে নিচ্ছি। এইভাবে সমস্ত পুরগুলো গোল গোল করে তৈরি করে নিচ্ছি।
এরপর পুরের উপর কোটিং তৈরি করে নিতে হবে। তার জন্য পুরগুলোকে প্রথমে ময়দার ব্যাটারে ডুবিয়ে দিলাম, তারপর বিস্কুটের যে গুঁড়ো করেছিলাম সেই বিস্কুটের গুঁড়োতে এইভাবে চারদিকে লাগিয়ে দিচ্ছি। একইভাবে পরপর সমস্ত পুরগুলো প্রথমে ময়দার ব্যাটারে ডুবিয়ে নেব, তারপর বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে পরপর চপগুলো ছেড়ে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব এবং যখন লাল লাল হয়ে যাবে তখন তুলে নেব এবং উপরটা মুচমুচেই হয়ে যাবে শক্ত শক্তভাবে। দেখুন কত সহজে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে গেল ভেজিটেবল চপ, একেবারে কলকাতা স্টাইলে ভেজিটেবল চপ। একই রকমভাবে বাকি চপগুলো লাল করে মুচমুচে করে ভেজে নেব। কাঁচা পেঁয়াজ এবং সসের সঙ্গে খেতে দারুণ লাগে। এই চপের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।